ঝাড়ু তৈরি হচ্ছে, ঝাড়ু তৈরি হচ্ছে। এটা ঝাড়ু তৈরির একটা ফ্যাক্টরি। তো আপনারা এখানে কতদিন যাবত এই কাজ করতেছেন?
আমি আমি আজকে তেরো বছর।
হুম, তেরো বছর এখানে। তো এই যে ফুলগুলো, এগুলো কোথায় পান?
এগুলো চট্টগ্রাম থেকে আসে, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, পাহাড়ি জিনিস, যে পাহাড়েই হয়।
চট্টগ্রাম থেকে আসে, মানে কি পাহাড়ি জিনিস? ও আচ্ছা আচ্ছা, এগুলো কিনে নিয়ে আসেন। বাহ, খুব সুন্দর।
এই ফাঙ্কার বাজে কি লাগছে?
কিছু লাগলো নাকি?
ওই ফুল লাগছে মনে হয়, ফুল লাগছে, ফুল লাগছে।
ফুল লাগছে না? দারুণ একটা ব্যাপার। হ্যাঁ, এগুলো,
ফুলে বাজছে তো, বাজছে
হ্যাঁ কিছু একটা বাজছে। যাই হোক, এই যে কাটা হচ্ছে, এই যে কেটে ফেললো। এগুলো সবই এই ফুল না?
হ্যাঁ,
সবই এই ফুল। বিশাল ফ্যাক্টরি, অর্থাৎ ঝাড়ু তৈরির অনেক বড় একটা ফ্যাক্টরি এখানে দেখা যাচ্ছে। এগুলো কোথায় কোথায় যায় আপনাদের এই ঝাড়ুগুলো? বিভিন্ন মার্কেটে যায়, সারা বাংলাদেশেই যায়। এটা হলো কোথায়? কিশোরগঞ্জ জেলা না? বলেন তো একটু, কিশোরগঞ্জ জেলার কোথায়?
ভৈরব বাজার, এটা
এটা ভৈরব বাজার, ভৈরব বাজার, ভৈরব বাজার।
কিশোরগঞ্জ জেলার ভৈরব বাজার। হ্যাঁ, কিশোরগঞ্জ জেলার ভৈরব বাজার।
গ্রাম লক্ষ্মীপুর,
হ্যাঁ,
এটা
লক্ষ্মীপুর গ্রাম, রেলগেট,
লক্ষ্মীপুর গ্রাম, কিশোরগঞ্জ জেলার ভৈরব থানা বা ভৈরব উপজেলার
হ্যাঁ
ভৈরব থানা, পৌরসভা।
লক্ষ্মীপুর গ্রাম।
গ্রাম,
এখানে এই যে ঝাঁটি বা ঝাড়ুর কাজ তৈরি হচ্ছে, এটা একটা ফ্যাক্টরি। এই ফ্যাক্টরি, এই মালগুলো বাংলাদেশের সব জায়গাতেই যায়।
সব জায়গাতেই।
ইনি একজন শ্রমিক। কি নাম আপনার?
মোহাম্মদ সাইদুল ইসলাম।
মোহাম্মদ সাইদুল ইসলাম। অর্থাৎ বিভিন্ন হাত ঘুরে এগুলো তৈরি হয়,
জি।
খুব নিপুণভাবে তৈরি হচ্ছে, সুন্দরভাবে তৈরি হচ্ছে। দর্শক, এই যে ফুলগুলো, ওনারা যেটা বলল যে এই ফুলগুলো মূলত আসলে খাগড়াছড়ি, চট্টগ্রাম, বান্দরবান এই পাহাড় থেকে মূলত এই ফুলগুলো সংগ্রহ করা হয়। পাহাড় থেকে ফুলগুলো সংগ্রহ করে তারপরে এইভাবে এনে তৈরি করা হয় নাকি কাকু?
জি জি, এগুলি আপনার আমি আমার ছোট ভাই মালিক, আমি হইলাম মাল পরিচালনা করি, মার্কেটে মাল দিই।
আপনি কি মালিক এখানকার? ও, মাল পরিচালনা করেন মার্কেট। এই মালই তো বাংলাদেশের সব জায়গায় যায় নাকি?
জি, সব জায়গাতে যা, ভৈরব বাজারে দিই বেশি।
আচ্ছা, তো এই এগুলো আর কোথায় কোথায় বাংলাদেশে তৈরি হয়?
এই ঢাকা তৈরি হইতাছে, তারপরে আপনার গাজীপুরে তৈরি হইতাছে, টঙ্গী তৈরি হইতাছে।
আচ্ছা আচ্ছা,
ভৈরবের ভিতরে আর এমন বড় ফ্যাক্টরি আর নাই, ছোট ছোট আরো দু তিনটা ফ্যাক্টরি।
তো এগুলো বিক্রি হয় কিরকম, মানে হাজার হিসাবে না শত হিসাবে?
শ হিসাবে এক বান্ডিলে পঁচিশটা থাকে।
পঁচিশটা থাকে এক বান্ডিল।
জি জি জি, বান্ডিলে আপনার বাইশশো পঞ্চাশ টাকা আছে, আড়াই হাজার টাকা আছে, ষোলোশো টাকা আছে দাম, জিয়া মালে মালে দাম।
কত বান্ডিল বিক্রি হয়? পঁচিশটার দাম।
আবার এক হাজার টাকা আছে, বুঝলেন, বারোশো টাকা আছে, দেড় হাজার টাকা আছে।
ও আচ্ছা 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 আচ্ছা। হুম, পাটকাঠিও এগুলোর উপাদান। চমৎকার একটি হস্তশিল্প বলা চলে এটাকে। অনেক বড় একটি প্রতিষ্ঠান এবং হস্তশিল্প যে ঝাড়ু, এটা অর্থাৎ বাসা বাড়িতে যে ঝাড়ুর কাজগুলো হয়, আগে তো নারকেলের শলা দিয়ে এরকম ঝাড়ু তৈরি হতো, তো এখন এরকম নারকেল গাছও অনেক বিলুপ্ত হয়ে গেছে, নারকেলের শলাও অনেকে পায় না।
তৈরি করে এটা হইলো আলাদা।
গ্রামগঞ্জে হয়তো নারকেলের শলার যে ঝাড়ু সেগুলো পাওয়া যায়, কিন্তু শহর অঞ্চলে মূলত এখনকার যুগে এই এইগুলোই চলে।
এই বিল্ডিং এর মধ্যে এগুলি লাগে ফুলের ঝাড়ু।